মানুষের দুটো কান আছে। এই যে একটা কান, আমরা আসলে ব্যক্তিগতভাবে মানুষজন একটু বলার চেষ্টা করি বেশি, শোনার চেষ্টা করি কম। এটা আপনিও ভালো করে জানেন।
কমনলি কমনলি
আমি এই কথাটা প্রায় বলি যে মানুষের দুটো কান আছে। এই যে একটা কান, এই একটা কান, দুটো কান যখন একসাথে হলে কি হলো, একটা হার্ট হলো। তার মানে হচ্ছে আমি দুটো কান যদি দিতে পারি, ওই লোকের হার্ট ঠিকই জয় করতে পারবো।
নতুন শিখলাম আমি, কিন্তু এর আগে জানতাম না এটা। রিয়েলি আপনি জিনিসটাকে এভাবে কানেক্ট করেছেন। মানে কানের যদি আমরা শেপটাকে ধরি এরকম, রাইট?
হ্যাঁ,
সো দুইটা কান একসাথে করে ফেললে it's a heart.
exactly.
Right. Dear audience, আপনারা যারা দেখছেন, আপনি যদি মানুষের হার্ট জিততে চান তাহলে মেহেদী ভাইয়ের এই যে একটা টোটকা, এটা কিন্তু মারাত্মক কাজে দিবে। আজকের পর থেকে আপনি যে কোনো মানুষের হার্ট জয় করতে পারলে বিক্রি আপনার জন্য ডাল ভাত। সো সেক্ষেত্রে দুই কানকে এরকম জোড়া দিয়ে ফেলবেন হার্টের সাথে, তাইলেই হয়ে যাবে কি আপনি ওনার হার্ট জয় করতে পারবেন, আলটিমেটলি ওনার কথা বেশি শুনতে পারবেন। হ্যাঁ, এখানে একটা টিপস দিতে পারি আমি, সেটা হচ্ছে এই, মানুষের কথা বেশি শোনার জন্য আপনাকে একটা ছোট্ট কাজ করতে হবে, তাদেরকে open ended questions করতে হবে।
Open ended questions, অ্যাবসোলিউটলি
ওপেন এন্ডেড কোয়েশ্চেন্সকে যেই প্রশ্নের মাধ্যমে উনি খালি বলবে কন্টিনিউয়াসলি আর আপনি খালি শুনবেন, এটা হচ্ছে ওপেন এন্ডেড কোয়েশ্চেন্স।
বলবে, এক্স্যাক্টলি। <laughs> অনেক এন্টারপ্রেনার আছে, তার অনেক গল্প আছে না ভাই, সাকসেস স্টোরি আছে না। আপনি যদি বলেন যে ভাই স্যার আপনি কেমনে এই জায়গায় আসলেন, আপনি এই জায়গায় আমাদের অনেক ছেলেপেলে আছে, তাদেরকে আপনার গল্পটা বলতে হবে, একটু আমাকে বলেন স্যার কীভাবে আসলেন।
প্রচুর। হ্যাঁ, রাইট রাইট রাইট।
ঠিক আপনি আমাকে বললো, আমি তাই করবো, গল্প শুরু করবো।
না, আমি তো আপনাকে প্রশ্ন করলাম তো আপনি 11টা বছরে 8টা প্রমোশন পাইছেন, কেমনে মেহেদী ভাই? যখনই হচ্ছে আপনি কিন্তু এখন অনেক বলা শুরু করে দিয়েছেন, খুবই স্বাভাবিক।
<laughs> Right right right, exactly exactly.
This is open ended questions, তো যেটা অনেক বেশি মানুষকে কানেক্ট করে, যদি মনোযোগ দিয়ে শোনা যায়, লিসনিং এর যে পাওয়ারটা, that's wonderful.